আসসালামু আলাইকুম। আজ আমরা যে সাইটটা নিয়ে কথা বলবো সে সাইটটার নাম হচ্ছে freebitco.in। এই সাইটে অনেক রকম কাজ আছে। মূলত আমরা কাজ করব একেবারে ফ্রি, ঠিক আছে? ফ্রি কাজ করব, কোনো প্রকার ইনভেস্ট করব না। এই সাইটে অনেকে ইনভেস্ট করে আপনার মাল্টিপল বিটিসি খেলে, বিটিং খেলে, বিভিন্ন কিছু, when Lambo আছে, আর্ন বিটিসি আছে, কন্টেস্ট আছে, বিভিন্ন কিছু আছে। এখানে আমরা মূলত একেবারেই ফ্রি আর্নিং করব। ফ্রি আর্নিং দেখুন আমার এখানে আছে 0.3028107। আমি যদি এখন বিটিসি যাই, বিটিসি টু ইউএসডি, ওকে, আপনাদের এখন একটু চেক করে দেখাই যে আসলে আমার কত ব্যালেন্স আছে। ব্যালেন্স আছে 3028। এখানে যদি 0.12328, প্রায় আপনার $27.5 কাছাকাছি, ঠিক আছে, $27.5 মতন আছে। আমি একটু আপনাদের দেখাই যে আপনারা এখান থেকে কি পরিমাণ আর্ন করতে পারেন। আমি কত আর্ন করেছি সেটা আপনাদের একটু দেখাই। আমি শুধু রেফার কমিশন কত পেয়েছি সেটা আপনাকে দেখাই। রেফারেল থেকে কত কমিশন পাইছি, আমি রেফার থেকে টোটাল কমিশন পাইছি, দেখেন রেফারেল কমিশন এটা। আমি এটা যদি আপনার দেখাই যে কত ডলার, দেখেন আমি শুধু রেফার থেকে পাইছি $1671। দেখেন একদম লাইভ দেখাচ্ছি, $1671। দেখেন আমি এটা আবার রিলোড দিয়ে দেখাচ্ছি, এই যে রেফার, ঠিক আছে? আপনি যদি রেফারে যান, রেফারে গেলে একদম ডিটেলস দেখাবে, ঠিক আছে? দেখুন, ঠিক আছে, $1671। তাহলে কেন আপনি কাজ করবেন না? আসলে কোনো কিছুকেই ছোট মনে করা যাবে না, ঠিক আছে? সবকিছুই বিন্দু বিন্দু বালুকানা থেকেই বড় পাহাড় হয়। তাহলে আপনি কাজ করতে করতে একদিন হবেন। অবশ্য আপনি একা এখানে পরিশ্রম করলে আপনি তেমন বেনিফিট করতে পারবেন না। আপনি আসলে এই সাইডে আপনার রেফার জয়েন করতে হবে। যত রেফারেল জয়েন করাবেন তার থেকে আপনি 50% পাবেন। 50% বলতেই আপনি যদি মনে করেন যে এই যে এখন আমি আপনার আন্ডারে আছি, এখন আমি এই যে রুলসে ক্লিক দিলাম, জাস্ট একটা ক্লিক দিলাম, ক্লিক দিলে দেখেন এক ক্লিক দেওয়ার পরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, মানে 2 দিল, জাস্ট 2 বিটিসি আর 2 লটারির টিকিট এবং 6 রিওয়ার্ড পয়েন্ট। 6 রিওয়ার্ড পয়েন্টও আপনার এই 2 বিটিসি আর 6, তার মানে 7 বিটিসি আপনার একটা ক্লেমই দিল। আপনি এই যে ক্লেম আমি করলাম, আমার আন্ডার, মানে আমি যার আন্ডারে রেফার আন্ডারে আসি, সে কিন্তু 50% পাবে। মানে কি তার অ্যাকাউন্টে 1, এখান থেকে 3 যোগ হয়ে যাবে। আমি যদি আমার এখানে মোর যাই, মোরে গেলি এখান থেকে আপনার রিওয়ার্ড, এই যে রিওয়ার্ডে দেখুন আমি টোটালে এখানে দিয়ে আপনার 76983, ঠিক আছে। কিন্তু এটা হবে না, এটা হবে না এই কারণে এই যে আপনার এখানে কিন্তু লিখেই দিয়েছে you can not less than 1 lakh point. 1 lakh point মানে আপনার 1 লাখ হয়ে যাবে যদি আপনি এখানে, যদি আপনার যখন 1 লাখ হবে, দেখুন 1 2 3 4 5, তখন কি হবে 2 0 1। আপনার যখন 2 0 1 আপনি আর্নিং করবেন এখানে, দেখুন 2 0 1 মানে প্রায় $98, চিন্তা করেছেন, প্রায় $98, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টে আপনার 76,983 আর এইদিকে 28,109 অলরেডি আছে। উইথড্র সিস্টেম বলি, উইথড্র সিস্টেম আছে আপনি করতে পারবেন মিনিমাম আপনার এখানে যখন ব্যালেন্স হবে মিনিমাম ব্যালেন্স উইথড্র দিতে পারবেন আপনি 3 0 মানে 30,000 হলে আমার 28,109 আছে, আমি আর হচ্ছে 2900 পয়েন্ট হলে আমি এটা উইথড্র দিতে পারবো, সরাসরি আমার বিটিসি অ্যাড্রেসে এটা ট্রান্সফার হয়ে যাবে। আর একদম লো ফি দেখেন, মানে 1 2 3 4 5 6 6094 মানে 94 বিটিসি শুধু ফি, অটোমেটিক আপনার অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে, এখন অটোমেটিক চলে যাবে। যারা অ্যাড স্টারের কাজ করতে চান, অনেকে অ্যাড স্টারের কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের একটা ভিডিও দিয়ে আছে, ভিডিওটা দেখে নেবেন। অ্যাড স্টার থেকে কিভাবে ইনকাম ওই ভিডিও দিয়ে আছে এবং পরবর্তীতে আরো ভিডিও আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।